ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহিয যিকরু ইন্নাকা লামাজনুন। এই মক্কার মধ্যে যে যার উপর কোরআন নাযিল হয়েছে মুহাম্মদ, এই মুহাম্মদ একজন পাগল, এই মুহাম্মদ একজন পাগল। বলি নাউজুবিল্লাহ। বলেন তো শুনি, আমার নবী কি পাগল ছিলেন? আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আমার নবী পাগল ছিলেন না। সুন্দর করে জানিয়ে দিলেন, বলে দিলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসুন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়ার ঝান্ডা আদায় করে শুরু করি, যে মহান মনিব আপনাকে আমাকে মাগরিবের পর থেকে এই সুন্দর আয়োজনে মসজিদে বসার মতন শত শত মানুষের মধ্য থেকে হাতে গোনা কয়েকজনকে যিনি বসার মতন তৌফিক দিলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে আমরা সবাই কালিমাতুস সুজুদ পাঠ করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। দরুদ সালাম পাঠ করি বিশ্ব মানবতার মুক্তির দূতের প্রতি, যে নবী অন্ধকার যুগে এসে যুগটাকে আলোকিত করেছিল, যে নবী বর্বরতার যুগে এসে যুগটাকে আলোকিত করেছিল, যে নবী আপনার আমার জন্য মুআল্লিম শিক্ষক, যে নবী কঠিন কিয়ামতের ময়দানে মানুষের মাথার কাছে যখন সূর্যটা চলে আসবে, মাথার মগজগুলো যখন টকবক টকবক করা ফুটন্ত পানির মতন ফুটতে থাকবে, মানুষেরা দিশেহারা হয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়াবে, কেউ বাবার কাছে যাবে, কেউ মায়ের কাছে কেউ যাবে, কেউ দাদার কাছে যাবে। ঠিক ওই দিন সবাই দূর দূর করে মানুষদেরকে তাড়িয়ে দেবে, কিন্তু আপনার আমার কলিজার টুকরা নবী কঠিন কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন ততক্ষণ পর্যন্ত নবীর সমস্ত উম্মতকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা জান্নাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন আমাদের জন্য নবীজি। সেই নবীজির সামনে আসুন আমরা সবাই দুরূদ সালাম পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া মাগফিরাত কামনা করি সেই সব ভাইদের জন্য যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য তাদের তাজা জীবনকে উৎসর্গ করলেন সেই বদরের মাঠ থেকে আজ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত মধ্যে মুজাহিদদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আরও দোয়া করি আমাদের বাংলাদেশ থেকে স্বৈরাচার দূর করার জন্য, খুনি হাসিনাকে দূর করার জন্য, অবৈধ ক্ষমতা দখলকারী নেতাকে দূর করার জন্য অসংখ্য ছাত্র, অসংখ্য মায়ের কলিজার টুকরা সন্তান বুকের তাজা জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত ছাত্র ভাইদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমরা এখানে নবীজির জীবনী, নবীজির সিরাত শুনতে এসে খুশি না বেজার? যদি হন খুশি, জোরে একটাবার লিল্লাহে তাকবীর দিবেন আল্লাহকে শোনানোর জন্য। সবাই জোরে বলি লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে কিছু সময় আপনারা দিতে রাজি আছেন? আমি নবীজির 43 বছর থেকে, নবীজির 43 বছর জীবনের উপর থেকে সেখান থেকে কথা বলবো ইনশাআল্লাহ। নবীজির বয়স যখন 43, কত বছর? আরো জোরে বলেন। নবীজির বয়স যখন 43, ঠিক এমন সময় নবীজির উপর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা নবীজির বয়স যখন 43, ঠিক এমন সময় আল্লাহ তাআলার নবীর কাছে আয়াত নাজিল করে দিলেন, বলে দিলেন, নবীকে জানিয়ে দিলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আর গোপনে গোপনে দাওয়াত দিলে চলবে না, আর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিলে চলবে না, কোরআনের কথা বললে চলবে না। এখন থেকে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত ওপেন দিতে হবে। যাও, বের হয়ে পড়ো, নিকট আত্মীয় পাড়া প্রতিবেশী যাকেই পাবে তার কাছেই ওপেনে কোরআনের দাওয়াত পৌঁছে দিবে। আমার ভাইরা, যখনই এই আয়াতটি নাজিল হয়ে গেল, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন। সাফা পাহাড়ের চূড়ায় উঠে ডাক মারতে শুরু করলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে ডাক মারতে শুরু করলেন। ঠিক এমন সময় সমস্ত মক্কার মানুষেরা একজন আরেকজনের সাথে বলতে শুরু করলো, এত সকালবেলা কে আমাদেরকে ডাকে, এত ভোরবেলা কে আমাদের বিপদের সংবাদ দেওয়ার জন্য ডাকে। এভাবে কথা বলতে বলতে মক্কার ওই সাফা পাহাড়ের পদদেশে সমস্ত মক্কার মানুষরা চলে এসেছে। এসেই দেখতে পেলেন, হাজাল ইয়ামিন, হাজা মুহাম্মদ, এ তো আমাদের আল আমিন, এ তো আমাদের মুহাম্মদ। আমার ভাইরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার মানুষরা দেখলেন, সঙ্গে সঙ্গে তারা খুশি হয়ে গেলেন। ঠিক এমন সময় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে একদল শত্রু বাহিনী রয়েছে, তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য, তোমাদেরকে মেরে ফেলার জন্য সব সময় চক্রান্ত করতেছে, সব সময় ষড়যন্ত্র করতেছে, তোমরা কি আমার কথা মেনে নিবে, বিশ্বাস করবে? সঙ্গে সঙ্গে মক্কার সমস্ত মানুষেরা ডাক দিয়ে বললেন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদ্দিকান। কেন বিশ্বাস করব না, কেন বিশ্বাস করব না? আজ পর্যন্ত আপনার এই জবান দিয়ে, মুখ দিয়ে সত্য কথা ব্যতীত মিথ্যা কথা কখনোই শুনি না। ও নবী, আপনি এখন যেটাই বলবেন সেটাই সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন। নবী আমার খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ও মক্কাবাসী, তাই যদি হয়, তাই যদি হয়, ফাইন্নি নাযীরু লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় থেকে বাঁচাইতে চাই, জাহান্নামের ভয় থেকে বাঁচাইতে চাই, কিয়ামতের ভয় থেকে বাঁচাইতে চাই, কবরের ভয় থেকে বাঁচাইতে চাই। তোমরা যদি কবরের আযাব থেকে বাঁচতে চাও, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা আমার সাথে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম ওপেনে কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন সাফা পাহাড়ের চূড়ায়, সঙ্গে সঙ্গে ওই জায়গায় উপস্থিত ছিলেন নবীজির আপন চাচা মিস্টার আবু লাহাব। কে? আরো জোরে বলেন, আবু লাহাব। ওই আবু লাহাব মনে মনে চিন্তা করতে লাগলো, আহারে আহারে, ভাতিজা এতদিন যা করেছে করেছে, ভালো করেছে, ভাতিজা এখন দেখি আমার চেয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে টানাটানি করে। কতক্ষণ মানে যাই হয়ে যাক, যাই হয়ে যাক, ক্ষমতা ছাড়া যাবে না, চেয়ার ছাড়া যাবে না। কথা বলেন ঠিক না? চেয়ার আর ক্ষমতা যদি না থাকে, জনগণের অর্থগুলো বিদেশে পাচার করা যাবে না। ক্ষমতা যদি না থাকে তাহলে রাতের আধারে বোতল মারা যাবে না। দেখেননি আমাদের বাংলাদেশের স্বৈরাচার খুনি হাসিনা বলেছিল 41 সাল, কতক্ষণ কত সাল, যে করেই হোক 41 সাল পর্যন্ত থাকবে। বলেন তো ভাইরা, ও কি নিজেই জানতো সে এক সেকেন্ড পরেও সে বাঁচবে? হ্যাঁ, কিন্তু সে বলেছিল যে করেই হোক কত সাল, আরো জোরে বলেন। আল্লাহ তাআলা অহংকার করার জন্য 2024 সালে 5ই আগস্টে তাকে ছোট ছোট ছাত্রদের আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে পালিয়ে মামুর বাড়ি দিল্লি চলে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার অহংকার কি করা যাবে? আরো জোরে বলেন। ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। এক লোক 7তলা বিল্ডিং বানিয়েছে। কয়তলা? আরো জোরে বলেন। 7তলা বিল্ডিং বানিয়েছে। 7তলা বিল্ডিংয়ের ওপরের ছাদে ওই বিশাল বড় একটা ঘর তৈরি করেছে। ওই ঘরের মধ্যে একটা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা খাট রেখেছে। খাটের উপর লক্ষ টাকা দামের একটা কম্বল রেখেছে। কি রেখেছে? আরো জোরে বলেন। কম্বল যখন রেখেছে, ওই 7তলা বিল্ডিংয়ে যখন উঠেছে, খাটের পরে যখন বসেছে, যখন ওই কম্বলটা মুড়ই দিয়েছে, ওর মনের মধ্যে অহংকার চলে আসলো। তখন সে বলতে লাগলো, দেখি আমার এখান থেকে নামাবাইকে, আমার এখান থেকে কেউ নামাইতে পারবে না, আমার এখান থেকে কেউ নামাইতে পারবে না। বলেন তো ভাইয়েরা, ওখান থেকে যিনি নামাইতে পারেন তিনি কে? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, রাত 9টার সময় অহংকার করলাম, কেউ নামাইতে পারবে না, কেউ নামাইতে পারবে না। 9টা গেলাম, 10টা গেলাম, 11টা গেলাম, 12টা গেলাম। যখনই রাত 4টা বেজেছে, ঠিক আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝাঁকুনি মেরেছে, ভূমিকম্প দিয়েছে। ওই ভূমিকম্পর ভয়ে এমন জোরে দৌড় মেরেছে 7তলা থেকে, কখন যে কম্বলের মধ্যে লুঙ্গি আটকে গিয়েছে তার টের পাই না। কি আটকে গিয়েছে? আরো জোরে বলেন। এক ধরে রাস্তায় চলে এসেছে। রাস্তায় চলে এসে নিচের দিকে তাকাই দেখে সর্বনাশ, সব দেখা যায়। কি দেখা যায়? সব দেখা যায়, সর্বনাশ সব দেখা যায়, সব দেখা যায়। সঙ্গে সঙ্গে একটা লোক দৌড়ে চলে এসে বলে, ভাই এ অবস্থা হলো কেন, এ অবস্থা হলো কেন? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, এমন একটা ঝাঁকুনি মেরেছে, ওই ঝাঁকুনির ভয়ে এমন জোরে দৌড় মেরেছে, কখন যে কম্বলের তলে লুঙ্গি আটকে গিয়েছে টের পাই নাই। অতএব এখান থেকে শিক্ষা, যারাই অহংকার করেছিল পৃথিবীর জমিনে কেউ টিকতে পারি নাই। হাসিনা, খুনি হাসিনাও অহংকার করেছিল, সেও টিকতে পারি নাই। কথা বলেন ঠিক না? যুগে যুগে যারাই অহংকার করবে তারা কি টিকতে পারবে? ফেরাউন করেছিল, ফেরাউন অবৈধভাবে ক্ষমতা দখল করে মুসার উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল। আল্লাহ তাআলা তাকে চুপিয়ে চুপিয়ে পানিতে ডুবিয়ে ডুবিয়ে মেরেছিল। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, তার অনুসারীদেরকে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল। ওই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন ন্যাংরা বসা দিয়ে জুতা পিটা করতে করতে দুনিয়ার বুক থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক না? শুধু তাই নয়, তাই নয়, ইতিহাস দেখলে আমরা দেখতে পাই কোরআনের সাথে যারাই দুশ্মন করেছে, আবু লাহাব টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। আমাদের এই খুনি হাসিনা, অবৈধ ক্ষমতা দখলকারী হাসিনা, সেও লেজ গুটিয়ে পালিয়ে মামুর বাড়ি দিল্লিতে চলে গিয়েছে।
ছোট ছোট মাসুম ছাত্রদের আন্দোলনের ভয়ে সে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? খেলাকার আরো জোরে বলেন। তাহলে যে করেই হোক কি রাখতে হবে? ক্ষমতা টিকায়। আরো জোরে বলেন। আবু লাহাব কি বলল? ক্ষমতা টিকায়। হাসিনাও কি বললো? 41 সাল পর্যন্ত ক্ষমতা চেয়ার ধরিয়ে রাখতে হবে। আমার ভাইয়ারা, ঠিক এমন সময় আবু লাহাব জমিন থেকে একটা পাথর নিলেন, পাথর নিয়ে মুহাম্মাদের দিকে এম করে মারলেন আর বললেন, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। আলি হাজা জামাতানা, তুমি যদি আমাদেরকে এজন্য এখানে একত্রিত করে থাকো তাহলে তুমি ধ্বংস হয়ে যাও, তুমি নিপাত হয়ে যাও, তুমি নিপাত হয়ে যাও। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আর সহ্য করলেন না, আবু লাহাবকে শেষ করে দেওয়ার জন্য সূরাতুল লাহাব নাযিল করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ও আবু লাহাব তুমি ধ্বংস হয়ে যাও। এই ঘোষণা যিনি দিয়ে দিলেন তিনি কে? তাহলে বোঝা যায় যুগে যুগে যারা নবীর উপর নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল, তারা টিকতে পারি নাই। আজ যারা নবীর উত্তরসূরি নাইবে নবীদেরকে, আলেমদেরকে জেলখানায় পাঠিয়েছে, তারাও দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, কারণ যুগে যুগে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল। সেই জামানার মক্কার তৎকালীন জামানার আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমার ভাইরা, তৎকালীন জামানায় কাফেরেরা তাদের রাষ্ট্রের মধ্যে প্রচার করে দিল, সংসদের মধ্যে জারি করে দিল, তোমরা কোরআন শুনতে যাবে না, কোরআন শুনতে যাবে না, কারণ কোরআনের কথা যেখানেই হবে ওই জায়গায় গিয়ে তোমরা লাআল্লাকুম তাগলিবুন, সেখানে গিয়ে তোমরা মারামারি করবে, হট্টগোল করবে, তাহলেই তোমরা বিজয়ী হয়ে যাবে। তাহলে ওই জামানার আবু লাহাব, আবু জেহেল তাদের সংসদের মধ্যে জারি করে দিয়েছিল, যেখানেই কোরআন হবে ওই জায়গায় গিয়ে মারামারি করবে। আর আমাদের বাংলাদেশের হাসিনা যে জায়গায় কোরআন তেলাওয়াত করা হতো, কোরআনের তাফসীর হতো, ওই জায়গায় 144 ধারা জারি করে মাহফিলগুলো বন্ধ করত। ওই আবু লাহাব আর এই হাসিনা একই, শুধু দেশ আলাদা আর নাম আলাদা।
কথা বলেন ঠিক কিনা? শুধু দেশ আলাদার নাম একই, রক্ত একই, কাজও একই করে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তৎকালীন জামানার মিস্টার কাফের আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবারা কোনোভাবে মোহাম্মদকে দমন করতে পারে না, দমন করতে পারে না। তারা মোহাম্মদকে বলতে লাগলো, ঢোল বাজিয়ে মক্কার মধ্যে ঢোল বাজিয়ে বলতে লাগলো, মোহাম্মদ একজন জাদুকর। নাউজুবিল্লাহ বলেন। মোহাম্মদ একজন মিথ্যাবাদী। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি কি মিথ্যাবাদী ছিলেন? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তারা যে মিথ্যাবাদী বলেছিল, নবীকে জাদুকর বলেছিল, যুগে যুগে মানুষদেরকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে জানিয়ে দিলেন, বলে দিলেন, ওয়াকালাল কাফিরুনা হাযা শাইরুন কাযযাব। এই যে মক্কার মধ্যে তোমরা মোহাম্মদ নামের ছেলেটি দেখতে পাচ্ছ, এই ছেলেটি হলো শাইর, জাদুকর, কাজ্জাব, সে একজন মিথ্যাবাদী। বলি নাউজুবিল্লাহ। তারা এতেই ক্ষান্ত হলেন, তাই নয়, মোহাম্মদকে বলতে লাগলেন মোহাম্মদ একজন পাগল। নাউজুবিল্লাহ বলেন। আমার আপনার নবী কি পাগল ছিলেন? আরো জোরে বলেন। আমার আপনার নবী পাগল ছিলেন না। তারা কাফেরেরা, তৎকালীন জামানার কাফেররা মুহাম্মদকে পাগল বলতে লাগলো। সে কথাটিও আল্লাহ তাআলা যুগে যুগে মানুষদেরকে জানিয়ে দেওয়ার জন্য কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহিয যিকরু ইন্নাকা লামাজনুন। এই মক্কার মধ্যে যে যার উপর কোরআন নাযিল হয়েছে মোহাম্মদ, এই মোহাম্মদ একজন পাগল, এই মোহাম্মদ একজন পাগল। বলি নাউজুবিল্লাহ। বলেন তো শুনি, আমার নবী কি পাগল ছিলেন? আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আমার নবী পাগল ছিলেন না। সুন্দর করে জানিয়ে দিলেন, বলে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা এই সূরাতুল কলমের প্রথম আয়াতে শপথ করে বললেন, আমি কলমের শপথ করে বলতেছি, আমি আমার নবীকে পাগল করে পৃথিবীতে পাঠাই নাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, মোহাম্মদকে পাগল বলতে লাগলো, মক্কার মধ্যে ঢোল তবলা বাজিয়ে মোহাম্মদকে পাগল প্রচার করতে লাগলো। আমার ভাইরা, তৎকালীন জামানার মক্কার রাষ্ট্রপ্রধান ছিলেন মিস্টার আবু জেহেলকে।
আরো জোরে বলেন। এই আবু জেহেল তৎকালীন জামানার আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরাদেরকে নিয়ে এক জায়গায় বসে মিটিং করলেন, বলতে লাগলেন, মক্কায় তো ব্যবসার সময় এসে গিয়েছে, হজের মৌসুম এসে গিয়েছে, এখন যদি অন্য দেশ থেকে অন্য রাষ্ট্র থেকে মানুষেরা হজ করতে আসবে, ব্যবসা করতে আসবে, যখনই মোহাম্মদের মুখের মিষ্টি মিষ্টি কথাগুলো শুনবে, মিষ্টি মিষ্টি চমৎকার চমৎকার মধুর মধুর কথাগুলো শুনবে, তারা মোহাম্মদের হাতে হাত দিয়ে কালিমা পড়ে নিবে। কি করা যায়, কি করা যায়? মক্কার মধ্যে প্রবেশদ্বার রয়েছে 12টা। কয়টা? আরো জোরে বলেন। এই 12টা পথ রয়েছে অন্য রাষ্ট্র থেকে মক্কার মধ্যে প্রবেশ করার জন্য 12টা পথ রয়েছে। এই 12টা পথে আমাদের লোক লাগিয়ে দিতে হবে। তারা যখন আসবে অন্য রাষ্ট্র থেকে মানুষেরা যখন এই রাষ্ট্রে হজ করতে আসবে, ব্যবসা করতে আসবে, আমাদের লোকেরা তাদের কানে কানে গিয়ে বলবে, মক্কার মধ্যে একজন পাগলের আবির্ভাব হয়েছে, নাম তার মুহাম্মদ। ওই মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না, মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তৎকালীন জামানার মিস্টার আবু জেহেল রাষ্ট্রপ্রধান 12টি পয়েন্টে মিলিয়ন মিলিয়ন লোক লাগিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে, অর্থ খরচ করে, টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই 12টি পয়েন্টে সে তাদের লোক নারী এবং পুরুষ লাগিয়ে দিল। আমার ভাইয়েরা, তৎকালীন জামানায় আবু জেহেল নবীকে মক্কার মধ্যে পাগল সাব্যস্ত করার জন্য মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করেছিল। আর বাংলার জমিনে খুনি হাসিনা আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দি করার জন্য তাদেরকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করে গ্রেপ্তার করত। একই শুধু নাম আলাদা, আর দেশ শুধু একই, ওই আবু লাহাব আর এই আবু লাহাব একই। আমার ভাইয়েরা, তৎকালীন জামানার মিস্টার আবু লাহাব 12টি পয়েন্টে লোক লাগিয়ে দিল। ওই 12টি পয়েন্টে যখন লোক লাগিয়ে দিল, যখন মক্কার মধ্যে হজ করতে আসে হাজিগণেরা, যখন ব্যবসা করতে আসে ব্যবসায়ীরা, তারা বলতে লাগলো, এই মোহাম্মদের কাছে যাওয়া যাবে না, মোহাম্মদের কাছে যাওয়া যাবে না, মোহাম্মদ একজন পাগল, মোহাম্মদ একজন পাগল বলি নাউজুবিল্লাহ। দেখবেন মানুষের একটা খেজিলাত খারাপ খারাপ একটা অভ্যাস রয়েছে। যদি বলা হয় অমুক জায়গায় যেন যাসনি, ওই জায়গায় বলে একটা পাগল রয়েছে, গিলিপ করে হাতে কামড়াই দেবে। দেখবেন ও নড়ি চড়ি হলেও আবডাল দিয়ে হলেও ওই পাগল দেখতে যাবে। কথা বলেন, কথা বলেন, এটা একটা অভ্যাস আছে না, আবডাল দিয়ে হলেও ওই পাগল দেখতে যাবে। আমার ভাইরা, মক্কায় যারা হজ করতে এসেছিল, ব্যবসা করতে এসেছিল, তারা বলতে লাগলো, এত বছর মক্কায় হজ করতে আসলাম, ব্যবসা করি, আজ পর্যন্ত কখনো পাগল দেখলাম না, আজ মোহাম্মদ নামের পাগল না দেখে আমরা বাড়ি ফিরব না।
এ খেলাকার খেলাকার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আরো জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইরা, খেলা শুরু হয়ে গেছে। মক্কার মানুষেরা যারা ব্যবসা করতে এসেছিল মক্কায়, যারা হজ করতে এসেছিল মক্কায়, তারা দল বেঁধে মোহাম্মদের দিকে যেতে শুরু করলো। আমার ভাইরা, তারা নিজেরাই বর্ণনা করেন, আমরা পাগল মোহাম্মদের দিকে যতই যাই ততই আমরা তার দিক থেকে সুগন্ধি সুঘ্রাণ আমাদের নাকের মধ্যে আসতে শুরু করলো। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, মক্কার ওই যারা ব্যবসা করতে এসেছিল, হজ করতে এসেছিল, তারা যখন ওই মক্কার ওই পাগল দেখার জন্য মোহাম্মদের পাশে গেল, তারা অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। একজন আর একজনের সাথে বলতে শুরু করলো, আজ পর্যন্ত আমরা কত না পাগল দেখেছি, পাগলগুলোর মাথার চুল থাকে লম্বা, পাগলগুলোর গায়ের জামাগুলো থাকে ছেঁড়া, গায়ের থেকে শরীর থেকে দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বের হয়, কিন্তু মক্কার মধ্যে এ কেমন মোহাম্মদ পাগল, তাকে যতই আমরা দেখি ততই আমরা তার প্রেমে পড়ে যাই। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতই দেখে তার প্রেমে পড়ে যায়। সঙ্গে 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 ওই ব্যবসায়ীরা, ওই হাজিরা ডাক দিয়ে বলতে লাগলো, ও মোহাম্মদ বলো, ও মোহাম্মদ বলো, মক্কার মানুষেরা তোমাদেরকে পাগল কেন বলতেছে? কারণ আজ পর্যন্ত আমরা পাগল এই দুনিয়ায় অনেক পাগল দেখেছি, তাদের মাথার চুলগুলো থাকে লম্বা, উষ্ণ পুষ্ক, গায়ে থাকে ছেঁড়া জামা, গায়ের শরীর থেকে ময়লা দুর্গন্ধ বের হয়, কিন্তু তোমার যতই আমরা দেখি ততই তোমার প্রেমে পড়ে যায়। কি জন্য মক্কার রাষ্ট্রপ্রধান তোমাকে পাগল সাব্যস্ত করার জন্য, পাগল ভাইরাল করার জন্য মক্কার রাষ্ট্র থেকে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে আমাদেরকে বলো। সঙ্গে সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর কণ্ঠে, চমৎকার কণ্ঠে বলতে লাগলেন, ও ব্যবসায়ীরা শোনো, ও হাজিরা শোনো, আমি শুধু মক্কার মধ্যে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, তিনি এক এবং অদ্বিতীয়, তার সাথে কারোর শরীক করলে চলবে না। এই কথা যখনই বলেছি তখনই মক্কার রাষ্ট্রপ্রধান আবু জেহেল সহ তার ছেলেরা আমাকে পাগল সাব্যস্ত করেছে।
নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে ওই যারা ব্যবসা করতে এসেছিল, যারা হজ করতে এসেছিল, সঙ্গে সঙ্গে তারা বলতে লাগলো, ও মোহাম্মদ বুঝতে পেরেছি, মোহাম্মদ বুঝতে পেরেছি, আবু জেহেল গদি লোভী, ক্ষমতা লোভী, আমরা আর তার দলে নাই, আপনার বরকতময় হাতটা বাড়িয়ে দিন। বরকতময় নবী যে হাতটা বাড়িয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তারা কালিমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহ। রাষ্ট্রপ্রধান আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার, মুগিরার কাছে যখন এই সংবাদটা গেল, তাদের মাথায় হাত উঠে গেছে, সর্বনাশ সর্বনাশ, কি করতে চাইলাম কি হয়ে গেল, মোহাম্মদকে পাগল সাব্যস্ত করে গেলা চাইলাম, আর মোহাম্মদ দেখে মক্কার মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। আরো আল্লাহু আকবার বলেন। এ খেলাকার খেলাকার খেলাকার, আরো জোরে বলেন। এবার এবার এই জায়গা থেকে মিলান আমার ভাইরা, তটকা এই বাংলাদেশের যে স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা, বাংলাদেশ জামাতে ইসলামকে নিবন্ধন বাতিল করে বাংলাদেশের মানুষের কাছ থেকে জামাতে ইসলামকে তারা মুছে দিতে চেয়েছিল। কিন্তু 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখে ব্যাগ পুটলা নিয়ে মামুর বাড়ি দিল্লি পালাতে বাধ্য হল। আরো জোরে বলেন ঠিক কিনা? 5 তারিখ যেই হয়ে গেল আমার ভাইরা, সেই বাংলাদেশ জামাতে ইসলামীকে বাংলার বুকে যিনি ভাইরাল করে দিলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এ খেলাকার। আরো জোরে বলেন খেলাকার। অতএব চিন্তার কারণ নাই, আল্লাহ আছে না নাই? যারা পৃথিবীর বুকে স্বৈরাচার করে গিয়েছে, অবৈধভাবে ক্ষমতা দখল করে গিয়েছে, তারা টিকতে পারে নাই। আজও যারা করবে তারা টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মাঝে মাঝে কিন্তু ওই স্বৈরাচারীর কিছু নেতারা, কিছু চেলাপাড়ারা কিন্তু মাথা ছাড়া দিয়ে উঠতেছে, আনসার হয়ে মাঝে মাঝে দেখবেন ওই কি হয়ে রিক্সা চালক হয়ে মাথা ছাড়া দিয়ে উঠছে না? কথা বলেন, মাথা ছাড়া দিয়ে উঠছে না? আমার ভাইরা সতর্ক হতে হবে। ওই সমস্ত আওয়ামী লীগের বাহিনীরা যদি আবার বাংলার জমিনে নাশকতা করার চেষ্টা করে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না? কারণ নবীজি প্রথম পদক্ষেপ গ্রহণ করেছিল মক্কা বিজয়ের পর, তাদেরকে সবাইকে ক্ষমা করে দিয়েছিল, কিন্তু 14 জন ব্যক্তিকে ক্ষমা করে নাই। কয়জন ব্যক্তিকে? আরো জোরে বলেন কয়জন? 14 জন ব্যক্তির নাম ধরে ধরে বলেছিল। ঠিক এমন সময় এই কথা যখন শুনতে পেলেন, ইবনে খতালের নাম যখন শুনতে পেলেন, ইবনে খতালকে যেখানেই পাবে নবীজি বললেন তার শরীর থেকে মাথাটা আলাদা করে দিবে। এই কথা শুনে ইবনে খতাল কাবার গিরাফ ধরে জড়িয়ে ধরলেন। কারণ কাবার গিরাফ যদি কেউ জড়িয়ে ধরে, ওই সময় কাউকে হত্যা করার হত্যা করার অনুমতি ছিল না। আমার ভাইরা, ইবনে খতাল যখন কাবার গিলাফ জড়িয়ে ধরলেন, ঠিক এমন সময় এক সাহাবী দৌড়ে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ইবনে খতালকে কাবায় হত্যা করতে বলেছেন, কিন্তু ইবনে খতাল তো কাবার গিলাফ ধরে রয়েছে, এখন আমরা তাকে কি করব? সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ইবনে খতাল কাবার গিলাফ কেন, হাজরে আসওয়াদ চুম্বনরত অবস্থায় যদি থাকে তাকে ওই জায়গায় হত্যা করো, মাথাটা আলাদা করে দাও। অতএব এখান থেকে আমরা শিক্ষা পেলাম, প্রথম পদক্ষেপ নবীজি মাফ করেছিল, আমরাও মাফ করে দিয়েছি। আমাদের সাথে ভাই হিসেবে আসো, যদি দেশের মধ্যে নাশকতা করার চেষ্টা করো, দ্বিতীয় পদক্ষেপ গ্রহণ করব, মাথাতে শরীর থেকে মাথাটা আলাদা করে দিবে বাংলার জমিনের তাওহীদি জনতারা। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ভাই? স্বৈরাচারের আর এই দেশে কোনো সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না?